মিকু, চিকু, এই চিকু, তোমার মনটা খারাপ কেন? চিকু, উমা, এই তো দেখি আর চোখে আর চোখে দেখছে আমায়। কি হয়েছে আমার ছোনা মেয়ের? মামা, কি তো তো মাম্মা, হ্যাঁ দেখুন কি হিংসুটি এই মেয়েটা। আমি এই বালিশটার উপরে বসেছি, বিছনার চাদরটা চেঞ্জ করছি বলে ও এর মধ্যে উঠবে। চিকু, ও চিকু, কি হয়েছে? মনটা খারাপ কেন? বলে বাবলে খালি আদর করে, ওই দিদিকে ডাকছে খেলবে বলে।
চিকু পড়াশোনা কর,
চিকু কি হয়েছে?
পড়াশোনা কর।
ওই দাও পড়ছে, দিদি পড়ছে, দিদির কাল পরীক্ষা।
হ্যাঁ তুইও পড়াশোনা কর।
এই দেখুন এই হিংসুটিটাকে দেখুন, আর এই যে এই শান্ত শান্ত মেয়েটাকে দেখুন, শান্ত মেয়েটাকে। চিকু পড়াশোনা করবে, বইটা দে তো, এনে চিকু পড়, এনে পড়ো পড়ো চিকু, হাত দাও পড়ো।
আমার দিকে তাকিয়ে আছে,
কি লেখা আছে? ও বলছে দূর, আমার আর পড়াশোনা ভাল লাগছে না।
না পারলে এটা দিয়ে মারবি ওকে, ধর।
এই যে দিদি স্কেল দিচ্ছে, না পারলে স্কেলের বাড়ি, এই যে এত বড় স্কেলটা। ও বলছে না না মেরো না মেরো না,
ওকে মিকোকে এটা দিয়ে মার।
বলছে না না মেরো না মেরো না, দাও আমায় দাও আমায় দাও আমায় দাও। বাবা, আর এই মিকো এত বড়, বড় মানুষের জন্য বড় স্কেল, তাই তো? মিকোর আবার দুটোই চাই। নাও পড়াশোনা করো চিকু, পড়তে হবে, পড়তে হবে তো। ছাড়ো, দিয়ে দি, দিদিও পড়ুক, তোমাকেও পড়াশোনা করতে হবে।
চিকু।